পাকিস্তান মুর্দাবাদ এই ধ্বনিতে মুখরিত হয়ে উঠল চণ্ডীতলা। কাশ্মীরে পাকিস্তানি জঙ্গিদের যে হত্যালীলা, পর্যটকদের ওপর গুলি নির্বিচারে চালিয়েছিল, তারই প্রতিবাদে চণ্ডীতলায় এদিন অনুষ্ঠিত হলো এক প্রতিবাদ সভা। পাকিস্তান মুর্দাবাদ এবং মোমবাতি প্রজ্বলন করে এই প্রতিবাদ সভার প্রতিবাদ দেখানো হয়। এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন চণ্ডীতলা প্রাক্তন মণ্ডল সভাপতি নব্যেন্দু চ্যাটার্জি এবং ডানকুনি প্রাক্তন মণ্ডল সভাপতি গুঞ্জন চক্রবর্তী। চলুন দেখে নেওয়া যাক।
ভাই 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 ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম।
দেখুন, আমরা প্রত্যেকেই জানি, আপনারাও জানেন, গত মাসের 22 তারিখ, 22শে এপ্রিল যে ন্যাক্কারজনক ঘটনা কাশ্মীরের পাহেলগাঁওতে হয়েছে, বেছে বেছে হিন্দু নিধন হয়েছে ওখানে। আমরা 22 তারিখ থেকে রাস্তায় রয়েছি, আজকে চণ্ডীতলা চৌমাথায় করেছি জাতীয় পতাকা হাতে নিয়ে। এই যে ন্যাক্কারজনক ঘটনা, হিন্দু বেছে বেছে প্যান্ট খুলে সিঁদুর দেখে পৈতে দেখে যে AK-47 থেকে গুলি করে ঝাঁঝরা করা হয়েছে, তারই প্রতিবাদে আজকে আমরা নেমেছি। কারণ মোথাবাড়ি থেকে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ থেকে কাশ্মীর, একই ঘটনার আমরা বারবার দেখে আসছি পুনরাবৃত্তি, হিন্দু নিধন, হিন্দু হত্যা, তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায়। কারণ হিন্দু শান্তিপ্রিয় মানুষ, হিন্দুরা চায় সম্প্রীতি বজায় রাখতে, কিন্তু সেই সম্প্রীতি আজকে ভারতবর্ষের বুকে এবং ভারতবর্ষের বাইরে কিছু প্রতিবেশী দেশ আছে যারা ইসলামিক জঙ্গি গোষ্ঠীগুলোকে পুষে রেখেছে, তাদেরই এই ঘটনা আমরা বারবার দেখে আসছি, হিন্দু নিধন, হিন্দু হত্যা। সুতরাং হিন্দুদের ওপর যে রাগ, সেই রাগ এবং ক্ষোভ আমরা প্রতিরোধ এবার গড়ে তুলছি, প্রতিবাদ করছি। এরপর প্রতিশোধ নেওয়ার পালা, যেটা আমাদের কেন্দ্রীয় সরকার বলে দিয়েছে যে সার্জিক্যাল স্ট্রাইক বালাকোটের থেকেও বড় স্ট্রাইক এবার হবে, এবং সেই তার আশায় রয়েছি। 26 জনের বদলা আমরা 2600 থেকে নিতে চাইছি, যাতে এই ঘটনার পুনরাবৃত্তি ভারতবর্ষের বুকে আর কেউ করতে সাহস না পায়। কারণ এই যে ইসলামিক জঙ্গি গোষ্ঠীগুলো পাকিস্তান এবং বাংলাদেশের বুকে রয়েছে, তার কিছু অংশ ভারতবর্ষের মাটিতেও রয়েছে, লুকিয়ে রয়েছে। তারা প্রয়োজন মতো হিন্দুদের হত্যা করছে এবং আবার তারা পাকিস্তান অথবা বাংলাদেশে চলে যাচ্ছে। আলটিমেটাম দেওয়া হয়ে গেছে, পাকিস্তানে যারা আছে তারা ভারতবর্ষ ছেড়ে দিক, বাংলাদেশি যারা আছে ভারতবর্ষ ছেড়ে দিক। অবিলম্বে যদি না ছেড়ে দেয় তাহলে আমরা আবার আমাদের, ওরা যেমন আপনাদের প্রশাসন বলুন, আইন বলুন, নিজের হাতে তুলে নিচ্ছে, হিন্দু হত্যা করছে, আমরা এর প্রতিরোধ এবং প্রতিশোধ গড়ে তুলছি।
কাশ্মীরে পেহেলগাঁওয়ের পর দেখা গেল যে ভারতীয় যে জওয়ান পাকিস্তান রেঞ্জার্সকে আটক করলেন, তাকে ছাড়াতে উদ্যোগী হয়ে পাঠানকোট পৌঁছলেন তার স্ত্রী রিষড়া থেকে। তিনি ওখানে সিওর সাথে কথা বলে আসার পর বলেছিল যে সপ্তাহখানেকের মধ্যে ভালো খবর পাবেন। তিনি ফিরে আসার একদিন পরে দেখা গেল ভারতের জওয়ানরা পাকিস্তানের একজন ফোর্সকে আটক করলেন। গোটা ঘটনা নিয়ে কি বলবেন?
দেখুন, যে যে ভাষায় বোঝে ভারতবর্ষ ঠিক সেই ভাষায় তাকে উত্তর দেবে। আপনারা দেখুন, যে জওয়ানকে আমাদের আটক করা হয়েছে ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমে তাকে ফেরত নিয়ে আসতে হবে। আপনারা এর আগে অভিনন্দনের বেলায় দেখেছেন ক্যাপ্টেন, তাকে ফেরত নিয়ে আসা হয়েছে। সুতরাং পাকিস্তান ছেড়ে দিতে বাধ্য হবে, কারণ পাকিস্তান যে পরিস্থিতিতে পড়েছে, যে জল আটকে এবং জল ছেড়ে যে পরিস্থিতি পাকিস্তানকে করে দেওয়া হয়েছে, পাকিস্তান এখন হাতে পায়ে ধরছে সমস্ত দেশের, কিন্তু কেউ পাকিস্তানকে সাপোর্ট করছে না। ভারতবর্ষ এমন একটা পজিশানে রয়েছে, পৃথিবীর চতুর্থ শক্তিশালী দেশ ভারতবর্ষ। সুতরাং এই পাকিস্তানকে কীভাবে ধূলিসাৎ করে দিতে হয় ভারতবর্ষ জানে এবং আমাদের নরেন্দ্র মোদী সরকারের কাছে আশা আছে, ভরসা আছে। দেখতে থাকুন, পাকিস্তানকে এমন জবাব দেওয়া হবে যে পাকিস্তান আগামী কয়েকশো শতক এই প্রতিবাদ এবং প্রতিশোধ মনে রাখবে। দেখুন, প্রতিরোধ বাড়বে। আমরা জানাতে চাইছি আমাদের একটি ভাষা, ভারতবর্ষের মাটিতে যারা দেশদ্রোহী লুকিয়ে আছে তারা অবিলম্বে দেশ ছাড়ুক। আমরা তাদেরকে দেশ ছাড়তে বাধ্য করব এবং আগামী দিন যদি দেশ না ছাড়ে, এরকম জঙ্গি কার্যকলাপ আমাদের মধ্যে চালিয়ে যেতে থাকে, আমরা আগামী দিনে এর থেকে অনেক বড় আন্দোলনে নামবো। সেই আন্দোলন আর ভারতবর্ষের বুকে কোনো প্রশাসনের ক্ষমতা নেই আটকানোর। দেখুন, আমরা বাম জমানাতেও শুনে এসেছি পশ্চিমবঙ্গের বুকে এবং এই তৃণমূল জমানাতেও আমরা দেখছি কয়েকদিনের মধ্যে আধার কার্ড, ভোটার কার্ড হয়ে যাচ্ছে। তাদের যে ঘটনা, এবং পাকিস্তানি বাংলাদেশি প্রচুর রয়েছে আমাদের এখানে। আমরা প্রত্যেক জানি প্রত্যেক এলাকায়, ডানকুনি থেকে চণ্ডীতলা, চণ্ডীতলা থেকে মশাট, প্রত্যেকটা জায়গায় বাংলাদেশি এবং পাকিস্তানি ভর্তি হয়ে রয়েছে। এবং এই পকেটগুলো খুঁজে বের করুক প্রশাসন এবং অবিলম্বে এদেরকে বের করার ব্যবস্থা করুক, কারণ দেশদ্রোহিতার বীজ বপন হচ্ছে এই জায়গা থেকে। আমরা এর বিরোধিতা করছি, অবিলম্বে ছাড়ুক। যারা আমাদের দেশদ্রোহী কার্যকলাপের সঙ্গে যুক্ত, ভারতবর্ষের দেশদ্রোহিতার সঙ্গে যুক্ত, তাদেরকে বের করে দিক। এবং রাষ্ট্রবাদী যারা রয়েছে তাদের সঙ্গে আমাদের কোনো রকম খারাপ সম্পর্ক নেই। আমাদের যেমন ভাইচারা আমরা চালিয়ে আসছি, সম্প্রীতি চালিয়ে আসছি, সেরকম চালিয়ে যাব, কোনো রকম অসুবিধা হবে না। কিন্তু আমরা বারবার দেশদ্রোহিতার বিরুদ্ধে এবং দেশ বিরোধিতার বিরুদ্ধে, দেশের জন্য আমরা ভারতকে মা বলি, সেই মাকে যারা ক্ষতি করতে চাইবে তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো না।